জাপানে আসার পর পর এই ব্লগটা করেছিলাম, যেটা এডিট করে আপলোড করা হয়নি। একটু আগে যেটা দেখালাম সেটা একটা ম্যানহোল কভার। এত সুন্দর ম্যানহোল কভারটা দেখতে, মানে এখানে প্রত্যেকটা রাস্তাঘাটে এরকম ম্যানহোল কভার দেখা যায়, যেগুলো খুবই সুন্দর বা সুদৃশ্য দেখতে। যে ম্যানহোল কভারও এত সুদৃশ্য হয় সেটা জাপানে আসার পরে আমি দেখলাম। যাই হোক, এখানে রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যিই দেখে মনটা ভরে যায়। আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা এখন আমার ব্লগের মাধ্যমে দেখছেন তারাও আশা করি বুঝতে পারছেন জাপানের রাস্তাঘাট কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই ব্লগটা যখনের, তখন কিন্তু জাপানের টেম্পারেচার অনেকটাই কম ছিল, মানে বেশটা ঠান্ডা ছিল। আর যবে আমি ব্লগটা এডিট করে আপলোডের জন্য ভয়েস দেব, তখন কিন্তু জাপানের টেম্পারেচার 33 ডিগ্রি। আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম হালাল ফুডে একটু বাজার করতে। তো বাজার থেকে নিয়ে এসেছি মাছের রাজা ইলিশকে। বাড়ি যেয়ে মাছটাকে পরিষ্কার করে দেবে, দেন আমি মাছটা রান্না করব। ইলিশ মাছের তো বিভিন্ন পদই হয়, যেমন ভাপা ইলিশ, দই ইলিশ, সর্ষে পোস্ত ইলিশ বা ইলিশের কাঁচা ঝাল, অনেক রকমেরই ইলিশ মাছের আইটেম হয়। তবে আজকে করব একদম হালকা পাতলা ইলিশ মাছের একটা আইটেম, যেটা হলো বেগুন কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটাতে শুধুমাত্র বেগুন, কাঁচা লঙ্কা, কালো জিরাই পড়ে। এখানে বেগুন, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন, কাঁচা লঙ্কা দিয়ে বেশটা টাইম একটু ভেজে নেব। ওই বেগুনটা হালকা একটু বেশ ভাজা ভাজা হলে এর ভিতর অ্যাড করব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। বেগুন ইলিশ দুটোতেই আমার অ্যালার্জি, তবে এই রান্নাটা আমার খেতে খুবই ভালো লাগে। আর এদিকে লবণ হলুদ মেখে ইলিশ মাছ রেখে দিয়েছি। আর ও হ্যাঁ, যেটা বলা হয়নি, সামান্য একটু জিরার গুঁড়োও আমি অ্যাড করেছিলাম। তো আবারও মশলাগুলোর সাথে খুব ভালোভাবে বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। এরপরেই আমি জল দিয়ে মাছগুলোকে দিয়ে দেব। আর মাছ একটু বেশি করেই রান্না করেছি, কারণ আমার উপরের ফ্ল্যাটে রীতাদের এবং প্রণবকেও একটু দিয়েছিলাম, কারণ তখনও প্রণবের ওয়াইফ জাপানে এসেছিল না। আর একটু ভালো মন্দ রান্না করলে সবাইকে দিয়ে খেলে মনটাও বেশ ভালো লাগে। সবসময় হয়তো দেওয়া সম্ভব হয় না, তবে হ্যাঁ, যখন সম্ভব হয় তখন অবশ্যই সবার সাথে শেয়ার করে খাওয়ারই চেষ্টা করি। তো এই তো জলটা দিয়ে দিয়েছি, বেশটা পরিমাণ জলই দিয়েছি। এই রান্নাটা একটু ঝোল ঝোল হয়, মানে একটু পাতলা হয়, ওটাই খেতে বেশি সুস্বাদু হয়। মাছও দিয়ে দিয়েছি কিন্তু আমি। আর এবার ঢেকে রেখে দেবো, ঢেকে বেশক্ষণ ফুটিয়ে নেব। আর এই তো বেশটা সময় পরে চলে এসেছি আবার। ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে, মানে ওই অর্ধেকটা ঝোল প্রায় কমে গেছে। এখানে এখন বাটিতে করে তুলে নিলাম। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। আজকের মতো সায়োনারা।